মানুষ অনেক আশা ভরসা নিয়ে তাদের সমস্যা সমাধানে সরকারি দপ্তরে আসে। সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তদের উচিত তাদের সমাধানে এগিয়ে আসা। রবীন্দ্র ভবনে জেআরবিটি নিয়োগপত্র প্রদান অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। সে সাথে মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের নিরপেক্ষ থাকার পরামর্শ দিলেন।
বেশ কয়েক মাস অতিক্রান্ত হতে চলেছে জেআরবিটির রেজাল্ট প্রকাশ করেছে। রেজাল্ট প্রকাশ করার পর কয়েক ধাপে রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের নিয়োগপত্র প্রদান করেছে। শনিবার রবীন্দ্র ভবনে জেআরবিটি নিয়োগপত্র প্রদান করা হয়। এদিন বিভিন্ন দপ্তরে বারো শতাধিক নিয়োগপত্র প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, মুখ্য সচিব জে কে সিনহা, পুলিশ মহানির্দেশক অমিতাভ রঞ্জন, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা জেআরবিটি মেধা তালিকায় থাকা প্রার্থীদের হাতে নিয়োগপত্র তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মানুষ অনেক আশা ভরসা নিয়ে তাদের সমস্যা সমাধানে সরকারি দপ্তরে আসে। সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্তদের উচিত তাদের সমস্যা সমাধানে এগিয়ে আসা।
যে কোনো অফিসে গেলেই টেবিলের ও পাশে আপনারা ছিলেন, আজকে আপনারা টেবিলের এই পাশে আপনারা আসবেন। আমার চাকরি জীবনে আমার এখনো মনে আছে অনেক এলডিসি যারা আছেন তাদের এখন আমরা স্মরণ করি যে অ্যাকসেপ্টেন্স, যখন মানুষ যায় অনেক সাফারিং পিপল কিন্তু যায়, অনেক সমস্যা নিয়ে যায়, তার ভবিষ্যৎ চিন্তা ভাবনা করে আপনাদের কাছে আসবেন, তাদেরকে প্রপারলি ডিল করা, ডেলিভারি যে সিস্টেম সেটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট।
মুখ্যমন্ত্রী তার বক্তব্যে কর্মসংস্কৃতির উপর গুরুত্ব আরোপ করেন, সেই সাথে কর্মচারীদের সময়ের কাজ সময়ে শেষ করার নির্দেশ দেন।
যে কর্মসংস্কৃতি অবশ্যই যেন ঠিক থাকে। আপনারা গিয়ে দেখবেন ব্যাংকে, আমি এখনো ব্যাংকের কর্মচারী যারা আছেন একদম টাইমলি, এখন তো আরও মুশকিল, আগে তো মনে হয় ঠিক আছে কালকে এসে হিসাবটা মিলিয়ে নেব, তো এখন তো কম্পিউটারের যুগে হিসাব যদি না মেলায়, এখানে কিন্তু দশটা পাঁচটা না, রাত্রে বারোটা পর্যন্ত অনেক ব্যাংকের কর্মচারীদের দেখি যে সেখানে শেষ না করা অবধি সে বেরোতেই পারে না। আমাদের দশটা পাঁচটার যে চিন্তা ভাবনা তার থেকে বেরিয়ে, কারণ আমাদের যারা আধিকারিকরা আছেন এখানে আমি দেখি আমাদের সাথে কাজ করেন, রাত্রে বারোটা পর্যন্ত কাজ করেন। তো আপনারা যারা আজকে যুক্ত হচ্ছেন এই প্রশাসনের সাথে, আমি আপনাদেরকে বলবো যে দেশাত্মবোধের যে ভাবনা সেটা যদি না আসে, খালি মেয়ারলি আমি পেলাম খালি চাকরিটা, আমার কাজ যতটুকু তা করা তা নয়।
মুখ্যমন্ত্রী তার নিজ ভাষণে সরকারি কর্মচারীদের নিরপেক্ষ থাকার পরামর্শ দিলেন। একই সাথে বিগত বাম জামানাকে কটাক্ষ করেন।
মাননীয় প্রধানমন্ত্রীজি যে মার্গদর্শন করাচ্ছেন যে করাপশনের কোনো স্থান আমাদের দেশে হবে না, রাজ্যে হবে না, কোনো জায়গায়, সেই দিশায় আমাদের সরকার সেই কাজ আমরা করছি।
আর কর্মচারীদের তো মানে অনেকটা রেফারির মতো হওয়া দরকার, আম্পায়ারের মতো হওয়া উচিত, না এদিক না ওই দিক, খালি দেখা এবং সেইভাবে তার কাজ করা, নিউট্রাল থাকার ভেরি ইম্পর্ট্যান্ট। এবং আমাদের সরকারও সেই দিশায় কাজ করছে, চেষ্টা চালাচ্ছে। আগে তো দেখতাম সেই দুপুর তিনটার সময় বেরিয়ে যেত সব কর্মচারীরা, বেরিয়ে প্রসেশন দিতে হবে, দিতে হবে, করতে হবে। এখন তো আমাদের দেওয়ার আগে আমরা দিয়ে, মানে চাওয়ার আগে থেকে আমরা দিয়ে দিই।
প্রসঙ্গত উল্লেখ্য, জেআরবিটি মেধা তালিকা প্রকাশের পর ইতিমধ্যে রাজ্য সরকার তিন ধাপে বিভিন্ন দপ্তরে নিয়োগপত্র প্রদান করেছে। শনিবার চতুর্থ ধাপে প্রায় বারো শতাধিক নিয়োগপত্র বিলি করা হয়। Bureau report, news Vanguard.